ইরাকের গোপন অস্ত্র খুঁজে বের করার অভিযান যেভাবে ব্যর্থ হয়েছিল, ইরাক যুদ্ধের বিশ বছর পর এখনও যে বিতর্কটি মাথাচাড়া দিয়ে উঠে সেটি হচ্ছে গণবিধ্বংসী অস্ত্রের অস্তিত্ব নিয়ে, যা যুক্তরাজ্যকে এই যুদ্ধে অংশ নেয়ার বৈধতা দিয়েছিল। গণবিধ্বংসী অস্ত্রের সন্ধান নিয়ে নতুন তথ্য সামনে এসেছে Shock and War Iraq Twenty Years On নামে বিবিসির নতুন একটি সিরিজের অংশ হিসেবে। এই অনুসন্ধানের সাথে সরাসরি যুক্ত ছিলেন এমন বেশ কয়েকজন ব্যক্তির সাথে কথোপকথনের ওপর ভিত্তি করে এই সিরিজটি বানানো হয়েছে। ক্রাইকি এই একটিমাত্র বিস্ময়সূচক শব্দ উচ্চারণ করেছিলেন এমআই সিক্সের একজন শীর্ষ কর্মকর্তা, যখন দু হাজার এক সালের শেষের দিকে তার এক সহকর্মী তাকে বলেছিলেন যে আমেরিকানরা ইরাক যুদ্ধের বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখছে। সিআইএর কর্মকর্তারা ব্রিটিশ গোয়েন্দাদের এই বিস্মিত প্রতিক্রিয়ার কথাও স্মরণ করেন। সিআইএর ইরাক অপারেশন গ্রুপের প্রধান লুইস রুয়েডা বলেন, আমি ভেবেছিলাম যে আলোচনার টেবিলেই তাদের হার্ট অ্যাটাক হবে। তারা যদি ভদ্রলোক না হতো তাহলে টেবিলের এপাশে এসে আমাকে চড় মারত। এই বার্তা বেশ দ্রুতই ডাউনিং স্ট্রিটে চলে যায়। কোনো কূটনীতিক নয়, বরং গোয়েন্দারাই এই বার্তা পৌঁছে দিয়েছিল। এমআই সিক্সের তৎকালীন প্রধান স্যার রিচার্ড ডিয়ারলাভ, যিনি প্রায়ই ওয়াশিংটন সফর করেন, তিনি বিবিসি এক বিরল সাক্ষাৎকারে বলেছিলেন, আমি হয়তো প্রথম ব্যক্তি যিনি প্রধানমন্ত্রীর কাছে গিয়ে বলেছিলাম, আপনি পছন্দ করেন আর নাই করেন, প্রস্তুত হয়ে নিন, কারণ মনে হচ্ছে যে তারা একটি আক্রমণ করতে চাইছে। যুক্তরাজ্যের বিদেশি গোয়েন্দা সার্ভিস এমআই সিক্স দেশটির ইতিহাসে সবচেয়ে বিতর্কিত এবং গুরুত্বপূর্ণ পর্বে গভীরভাবে সম্পৃক্ত হতে যাচ্ছিল। ইরাকি প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে ক্ষমতা থেকে অপসারণের জন্য গণবিধ্বংসী অস্ত্রের ইস্যুটি মুখ্য কারণ ছিল না। সাদ্দাম হোসেনের কাছে যদি একটি রাবার ব্যান্ড এবং একটি পেপার ক্লিপও থাকত, তাহলেও আমরা ইরাকে আক্রমণ করতাম, বলেন মির রুয়েডা। আমরা হয়তো বলতাম, ওহ, উনি তোমাদের চোখ উপড়ে ফেলতে চান। যুক্তরাজ্যের ক্ষেত্রে যখন এ বিষয়ে অনিশ্চিত একদল জনতার কাছে ইরাককে নেতিবাচকভাবে উপস্থাপন করতে হবে, তখন ইরাকের গণবিধ্বংসী রাসায়নিক, জৈব এবং পারমাণবিক অস্ত্রের হুমকি ছিল মূল বিষয়। অনেক সময় এমন অভিযোগ আসে যে গণবিধ্বংসী অস্ত্রের বিষয়টি ছিল যুক্তরাজ্যের বানোয়াট বিষয়, কিন্তু সে সময়ের ব্রিটিশ মন্ত্রীরা বলেছিলেন যে তাদের নিজস্ব গুপ্তচররাই তাদেরকে অস্ত্রের অস্তিত্ব থাকার বিষয়টি নিশ্চিত করেছে। এটা বোঝা খুব গুরুত্বপূর্ণ, আমি যে গোয়েন্দা তথ্য পাচ্ছি সেটার ওপরই আমি নির্ভর করছি, আর আমার মনে হয় আমার দায়িত্বই ছিল নির্ভর করা, সাবেক প্রধানমন্ত্রী স্যার টনি ব্লেয়ার আমাকে একা বলেছিলেন। আক্রমণ চালানোর আগে তিনি এ বিষয়ে জিজ্ঞাসা করেছিলেন এবং তাকে আশ্বস্ত করেছিল যৌথ গোয়েন্দা কমিটি। তবে ভুল তথ্য দেওয়ার জন্য গোয়েন্দা সংস্থার সমালোচনা করতে অস্বীকার করেন তিনি। অন্য মন্ত্রীরা বলেছেন যে সে সময় তাদের মধ্যে একটা সন্দেহ কাজ করেছিল।
অন্তত তিনটি ক্ষেত্রে আমি রিচার্ড ডিয়ারলাভকে গোয়েন্দা তথ্যের পক্ষে প্রমাণের বিষয়ে জিজ্ঞাসা করেছিলাম, বলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী জ্যাক স্ট্র। এটা নিয়ে আমার একটা অস্বস্তিকর অনুভূতি ছিল, কিন্তু প্রতিটি ক্ষেত্রেই ডিয়ারলাভ আমাকে আশ্বস্ত করেছিলেন যে তার এজেন্টরা নির্ভরযোগ্য ছিল। যাই হোক, মিস্টার স্ট্র বলেন, দায়িত্ব সবসময় রাজনীতিবিদদেরই নিতে হয়, কারণ তারাই চূড়ান্ত সিদ্ধান্ত নেন। তাকে যখন প্রশ্ন করা হয়েছিল যে ইরাকের সিদ্ধান্তের দিকে ফিরে তাকালে তিনি এটিকে গোয়েন্দা ব্যর্থতা হিসেবে দেখেন কিনা, স্যার রিচার্ডের উত্তর ছিল সাদামাটা, না। তিনি এখনও বিশ্বাস করেন যে ইরাকের অস্ত্র কর্মকাণ্ড ছিল এবং সেসব সরঞ্জাম হয়তো সিরিয়ার সীমান্তে স্থানান্তর করা হয়েছে। অন্যরা দ্বিমত করেছেন, বলেন এটা ছিল একটি বড় ধরনের ব্যর্থতা, বলেন স্যার ডেভিড ওমান্ড, যিনি সে সময় যুক্তরাজ্যের নিরাপত্তা এবং গোয়েন্দা বিষয়ক সমন্বয়ক ছিলেন। তিনি বলেন, আংশিক তথ্যের ভিত্তিতে সরকারের বিশেষজ্ঞদের একটা ধারণা হয়েছিল যে সাদ্দাম হোসেনের কাছে গণবিধ্বংসী অস্ত্র রয়েছে। এর বিপরীত ধারণাকে খারিজ করে দেওয়া হয়েছিল। এমআই সিক্সের অভ্যন্তরীণ কিছু কর্মকর্তাও এটা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। সে সময় আমার মনে হয়েছিল যে আমরা যা করছি তা ভুল, এমন মন্তব্য করেছিলেন যিনি ইরাক নিয়ে কাজ করতেন এবং এর আগে কখনও এ বিষয়ে মুখ খোলেননি। তিনি নিজের পরিচয়ও প্রকাশ করতে চাননি। সাবেক এই কর্মকর্তা দু হাজার দুই সালের শুরুর দিকের কথা উল্লেখ করে বলেন, নতুন বা বিশ্বাসযোগ্য কোনো তথ্য বা মূল্যায়নও ছিল না যা থেকে ইঙ্গিত পাওয়া যায় যে ইরাক গণবিধ্বংসী অস্ত্র কর্মকাণ্ড শুরু করেছে, যা আসন্ন একটি হুমকি। আমার মনে হয় যে সরকারের দিক থেকে এটাই একমাত্র বিষয় যা তারা পেয়েছিল। গণবিধ্বংসী অস্ত্রই ছিল একমাত্র ছুতা যার মাধ্যমে ইরাক আক্রমণের বৈধতা আদায় করা যেত। দু হাজার দুই সালের বসন্তে ইরাকে থাকা গোয়েন্দা তথ্য ছিল সামঞ্জস্যহীন। এমআই সিক্সের যে এজেন্ট দীর্ঘ সময় ধরে ইরাকে ছিল, তার কাছে এই গণবিধ্বংসী অস্ত্র সম্পর্কে তেমন কোনো তথ্যই ছিল না। কিন্তু এই ঘটনাকে জোরদার করতে নতুন উৎস থেকে নতুন গোয়েন্দা তথ্য সংগ্রহে মরিয়া প্রচেষ্টা ছিল, বিশেষ করে যখন সেপ্টেম্বরে এ বিষয়ে একটি তথ্য পঞ্জিকা তৈরি করার প্রস্তুতি চলছিল। অভ্যন্তরীণ আরেক কর্মকর্তা একটি বার্তা ডিকোড করার কথা মনে করে বলেন, ওই বার্তায় লেখা ছিল যে গোয়েন্দা সংস্থার জন্য এই ঘটনায় পদক্ষেপ নিতে ব্রিটিশ জনগণকে প্ররোচিত করা ছাড়া আর কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা নেই। তারা বলেন যে প্রশ্ন উঠেছিল এটা আদৌ সঠিক ছিল কিনা এবং সেই বার্তাটি মুছে ফেলা হয়েছিল। বারোই সেপ্টেম্বর স্যার রিচার্ড নতুন একটি গুরুত্বপূর্ণ সূত্রের খবর নিয়ে ডাউনিং স্ট্রিটে গিয়েছিলেন। ওই ব্যক্তি দাবি করেছিলেন যে সাদ্দামের কর্মসূচি আবার চালু করা হয়েছে এবং এ বিষয়ে তিনি শীঘ্রই নতুন বিস্তারিত তথ্য দেয়ার ওয়াদা করেন। যদিও এই সূত্রটি সম্পর্কে পূর্ণ তদন্ত তখনও শেষ হয়নি এবং এই তথ্য বিশেষজ্ঞদের জানানো হয়নি, তারপরও বিস্তারিত তথ্য প্রধানমন্ত্রীর কাছে পাঠানো হয়েছিল।
স্যার রিচার্ডের বিরুদ্ধে ডাউনিং স্ট্রিটের সাথে অত্যধিক ঘনিষ্ঠতা বাড়ানোর অভিযোগকে হাস্যকর বলে উড়িয়ে দেন তিনি। তবে তার সূত্রের বিষয়ে বা ওই ঘটনার বিষয়ে বিস্তারিত কোনো তথ্য দিতে বা মন্তব্য করতে রাজি হননি তিনি। এর পরের কয়েক মাসেও নতুন ওই সূত্র কখনোই হাজির করা হয়নি এবং পুরো ঘটনায় বানোয়াট ছিল বলে ধারণা জন্মেছিল বলে জানান অন্য গোয়েন্দা সূত্রগুলো। তারা বলেন, মান নিয়ন্ত্রণটা ভেঙে পড়েছিল। মনে হচ্ছিল হয় টাকার জন্য, নয়তো তারা সাদ্দামকে অপসারণ করতে চায় বলেই নতুন সূত্রগুলো বানিয়ে তথ্য দিচ্ছিল। দু হাজার তিন সালের জানুয়ারিতে আমি জর্ডানে সাদ্দামের গোয়েন্দা সংস্থার এক কর্মীর সাথে দেখা করেছিলাম। তিনি দাবি করেছিলেন যে জাতিসংঘের তদন্তকারীদের নজর এড়িয়ে জৈব রাসায়নিক অস্ত্র তৈরির কাজ করতে মোবাইল ল্যাবরেটরি উন্নয়নের কাজে তিনি জড়িত ছিলেন। তার এই দাবি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী কলিন পাওয়েল দু হাজার তিন সালের ফেব্রুয়ারিতে জাতিসংঘে তার উপস্থাপনার মধ্যে তুলে ধরেছিলেন, যদিও যুক্তরাষ্ট্র সরকারের মধ্যে কেউ কেউ এই দাবি নির্ভরযোগ্য নয় উল্লেখ করে বিশেষ নোটিশ জারি করেছিলেন। কার্ভবল কোড নামের আরেকটি গোয়েন্দা সূত্র, যার ওপর যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য ভরসা করেছিল, সেটিও ল্যাব সম্পর্কে বানোয়াট তথ্য দিয়েছিল। এটা মনে করা যা যৌক্তিক যে সাদ্দামের কাছে এক সময় গণবিধ্বংসী অস্ত্র ছিল। দু হাজার তিন সালের যুদ্ধের কয়েক সপ্তাহ আগে আমি ইরাকের উত্তরাঞ্চলে হালাবজা নামে একটি গ্রামে গিয়েছিলাম এবং সেখানে স্থানীয়রা উনিশশো আটাশি সালের একটি দিনের কথা বলছিলেন, যখন সাদ্দামের সেনারা তাদের ওপর রাসায়নিক অস্ত্র ফেলেছিল। তবে সেসব অস্ত্র কি হয়েছিল সে সম্পর্কে প্রকৃত সত্য সামনে আসে যুদ্ধের পর। প্রথম গালফ যুদ্ধের পর উনিশশো নব্বইয়ের দশকের গোড়ার দিকে সাদ্দাম তার সব গণবিধ্বংসী অস্ত্র কর্মসূচির বেশিরভাগ ধ্বংস করার নির্দেশ দিয়েছিলেন, এই আশায় যে জাতিসংঘের অস্ত্র তদন্তকারী দলের কাছ থেকে হয়তো একটি ইতিবাচক ছাড়পত্র পাওয়া যাবে। একথা আমাকে ইরাকের একজন শীর্ষ বিজ্ঞানী পরে বলেছিলেন। ইরাকি শাসক হয়তো আরও পরের দিকে এসব কর্মসূচি আবার চালুর আশা করছিলেন, কিন্তু গোপনে তিনি সবকিছু ধ্বংস করেছিলেন, যাতে করে সদ্য যুদ্ধ করে আসা প্রতিবেশী ইরানের বিরুদ্ধে ব্যবহারের জন্য একটা শঙ্কা অন্তত জিয়ে রাখা যায় যে তার কাছে হয়তো এখনও কিছু রয়েছে। যার কারণে জাতিসংঘের তদন্তকারী দল যখন ইরাককে সব কর্মসূচি ধ্বংসের প্রমাণ দেখাতে বলেছিল, সেটি বাগদাদ পারেনি। ইরাকি এক বিজ্ঞানী পরে উন্মোচন করেছিলেন যে তারা একটি প্রাণঘাতী উপাদান মাটিতে ঢেলে ধ্বংস করেছিলেন, যা নিখোঁজ ছিল বলে পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো দাবি করে আসছিল। কিন্তু তারা এটি করেছিল সাদ্দামের একটি প্রাসাদের কাছে এবং তারা ভয় পেয়েছিল যে এটা স্বীকার করলে হয়তো ইরাকি নেতা তাদের মেরে ফেলবে। এই সব কিছুর যা ফলাফল ছিল তা হল, ইরাক কখনও প্রমাণ করতে পারেনি যে তাদের কাছে আর অস্ত্র নেই।
দু হাজার দুই সালের শেষের দিকে জাতিসংঘের তদন্তকারী দল গণবিধ্বংসী অস্ত্রের সন্ধানে আবার ইরাকে যায়। এই তদন্তকারীদের কয়েকজন, যারা বিবিসির সাথে প্রথমবারের মতো কথা বলেছেন, তারা জানান তারা এমন কিছু জায়গায় পরিদর্শন করেছিলেন যেখানে পশ্চিমা গোয়েন্দা তথ্য অনুযায়ী মোবাইল ল্যাব থাকার কথা ছিল। সেখান গিয়ে তাদের ভাষায় আইসক্রিমের ট্রাক পেয়েছিলেন, যা মাকড়সার জালে ভর্তি ছিল। জনগণ তখন বুঝতে পারেনি যে যুদ্ধ যত ঘনিয়ে আসছিল, গোয়েন্দা সূত্রগুলো তথ্য দিতে ব্যর্থ হচ্ছিল, তদন্তকারী দলও ছিল শূন্য, সাথে ছিল উদ্বেগ। ওই পরিস্থিতিকে আতঙ্কিত বলে বর্ণনা করেন এক অফিসার। দু হাজার তিন সালের জানুয়ারিতে স্যার রিচার্ডকে মিস্টার ব্লেয়ার বলেছিলেন, আমার ভবিষ্যৎ তোমার হাতে, কারণ তখন গণবিধ্বংসী অস্ত্র থাকার কথা প্রমাণ করার চাপ বাড়ছিল। স্যার রিচার্ড এখন বলেন, ওই সময়টা ছিল হতাশাপূর্ণ। তিনি তদন্তকারী দলের অযোগ্যতাকে দায়ী করেন কোনো কিছু খুঁজে না পাওয়ার জন্য। হ্যান্স ব্লিক্স, যিনি জাতিসংঘের রাসায়নিক ও জৈব অস্ত্র তদন্ত দলের নেতৃত্বে ছিলেন, তিনি বলেন, দু হাজার তিন সাল শুরু হওয়ার আগ পর্যন্ত তিনি বিশ্বাস করতেন যে অস্ত্র আছে, কিন্তু যখন গোয়েন্দা তথ্য অনুসরণ করেও তারা কিছু খুঁজে পেতে ব্যর্থ হন, তারপর থেকে তাদের এ নিয়ে সন্দেহ জাগতে থাকে। তিনি আরও সময় চাইছিলেন এর উত্তর জানতে, কিন্তু পাননি। প্রমাণ পাওয়ার ব্যর্থতাও দু হাজার তিন সালের মার্চের যুদ্ধকে ঠেকাতে পারেনি। সামরিক পদক্ষেপ নেয়ার আগ পর্যন্ত আমি এটিকে রুখতে চেষ্টা করেছি, বিবিসিকে টনি ব্লেয়ার বলেছিলেন। প্রেসিডেন্ট জর্জ বুশ, যিনি শঙ্কা করেছিলেন যে যুদ্ধের সময় হয়তো তার মিত্র পার্লামেন্টে ভোট হারাবেন, সে কারণে তিনি তাকে একটি ভিডিও কলে আক্রমণ না চালানোর সুযোগ দেওয়ার কথা বলেছিলেন এবং শুধু যুদ্ধ শেষ হওয়ার পরের পরিস্থিতিতে এতে সংশ্লিষ্ট হতে বলেছিলেন, কিন্তু প্রধানমন্ত্রী তার এই প্রস্তাব ফিরিয়ে দেন। তিনি তার সিদ্ধান্তের পক্ষে যুক্তিতে বলেছিলেন, সাদ্দাম হোসেনের সাথে দফাবাফা করার মূল নীতি ছাড়াও যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক রক্ষার জন্য হলেও এই সিদ্ধান্ত তাকে নিতে হয়েছিল। এটা সম্পর্কে একটি নোটপাত্র প্রভাব ফেলতে পারত উল্লেখ করে তিনি বলেন, আমি যখন প্রধানমন্ত্রী ছিলাম তখন এটা নিয়ে কোনো সন্দেহ ছিল না যে প্রেসিডেন্ট ক্লিন্টন বা প্রেসিডেন্ট বুশ, আমেরিকার যে প্রেসিডেন্টই হোক না কেন, প্রথম যে ফোনটি করবেন সেটি হবে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কাছে। আজ আমরা ইউরোপের বাইরে এবং জো বাইডেনই কি ঋষি সুনাককে প্রথম ফোন করবেন, আমি নিশ্চিত নই। কিন্তু আজও কোনো গণবিধ্বংসী অস্ত্র পাওয়া যাবে না। এটা আসলে ভেস্তে গেছে, এমআই সিক্সের সাবেক এক অফিসার বলেন। এই ঘটনা গুপ্তচর এবং রাজনীতিবিদদের জন্য গভীর ও দীর্ঘ প্রভাব রেখে যাবে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.